শুভ সকাল বন্ধুরা। তো সকাল সকাল সমস্ত কাজকর্ম হয়ে গেছে, তো ঘরটার সমস্ত মুছে নিয়েছি, মুছে স্নান টান সেরে নিয়েছি। তো এখন এই যে পুজোটা দিয়ে নেবো। চলো ঠাকুর ঘরটা খুলে নেই, খুলে থালা বাসন মেজে তারপরে পুজোটা দিব। আর চারপাশের আজকে ওয়েদারটা দেখো, একদম কিন্তু ঠান্ডা ঠান্ডা আজকে ওয়েদারটা। তো এই যে দেখো চারপাশের ওয়েদারটা, সকাল রাত্রি থেকে আকাশটা গুরুম গুরুম করছে, কিন্তু বৃষ্টি আসছে না। আর গাড়িটা এখানটায় আমাদের ওই যে পাশের বাড়ির গাড়িটা এখানটায় রেখে গেছে। আর দেখো চারপাশটার ভিউটা কত সুন্দর লাগছে। রাতে কিন্তু দু এক ফোঁটা বৃষ্টি হয়েছিল, মাটিও কিন্তু ভেজে নেই এমন বৃষ্টি হয়েছে। আর ভীষণ কিন্তু আকাশটা বিদ্যুৎ চমকাচ্ছিল আর গুরুম গুরুম করছিল, আর এখনও কিন্তু করছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না, কিন্তু নিস্তব্ধ হয়ে আছে চারপাশে। দেখো এই যে, আর আমাদের দেখো ওই যে ওই গাছে 3-4টে ফুল ফুটেছে, তো আমি এখন সেগুলো তুলে নিয়ে আসবো।
তারপরে এই যে দেখো ফুলগুলো তুলতে চলে গেলাম। আর এইখানটায় না জবা ফুল গাছটা অনেকটাই বড় ছিল, তো এই গাছটা না কেটে ছেটে দিয়েছিল। আর গরু তো অনেকগুলো গাছই এখানটা জবা গাছ ছিল, অনেক কালারের জবাই কিন্তু ছিল, তো সেগুলো কিন্তু সমস্ত গরু বাছুরে খেয়ে নিয়েছে। আর এখানটায় নতুন একটা গাছেও দেখি ফুল ফুটেছে, আর ফুলগুলো না খুব সুন্দর ছিল, ব্লু কালার আর হচ্ছে সাদা কালার ছিল। তো এই যে রাধাকৃষ্ণ ফুল বলে এগুলোকে, তো নতুন গাছের ফুলও কিন্তু তুলে নিয়ে আসলাম। আর ফুলগুলো দেখতে এত ভালো লাগছিল, আর বেশি করে ফুল দিয়ে পুজো দিতে কিন্তু ভীষণ কিন্তু ভালো লাগে। আর নানান জায়গায় ছড়ানো ছিটানো আছে ফুল গাছগুলো, এক এক জায়গা থেকে কিন্তু এক একটা করে ফুল তুলে নিব। তো এই যে এই পাশটাতেও কিন্তু জবা ফুল আছে, তো এখান থেকেও ফুল তুলে নিব। আর এখানটায় এই যে পুরনো বাড়ির তুলসী মঞ্চ আর হচ্ছে বাবার এই যে জায়গাটা, তো এইখানটা তো তোমাদের এর আগেও শেয়ার করেছিলাম। তো এই যে এখানটায় আগে জল দিয়ে তারপরে কিন্তু ওইদিকে চলে যাব। তো যেহেতু দুই বাড়িতেই থাকা হয়, আর দুই বাড়িতেই কিন্তু এই যে তুলসী তলা আছে, তুলসী তলায় কিন্তু জল দিতে হয়। আর এই যে সকাল থেকে স্টেপ বাই স্টেপ সংসারের কাজগুলো করে নিলে কিন্তু অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায়। তো এই যে সকালে যা যা কাজ ছিল সেগুলো সেরে স্নান ধান সেরে কিন্তু পুজো দিয়ে নেব। আর দুপুরে কিন্তু আমার এদিকে রান্নাও আছে, তো দুপুরে রান্না বান্না সেরে সমস্ত কাজ সেরে কিন্তু একটা জায়গায় যাব। তো কোথায় যাব কেন যাব সেটাও তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। তো এই যে এদিকে আমার তুলসী তলায় জল দেওয়া হয়ে গেলো, সূর্য ঠাকুরকে একটু জল দিয়ে দেবো, তারপরে বাবার এখানটায় চরণেও কিন্তু জল দিয়ে দেবো। আর বন্ধুরা ভিডিওটা ধৈর্য সহকারে যারা এই অবধি দেখে এসেছো অথচ একটা লাইক দেওনি, তারা কিন্তু অবশ্যই ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে দিবে। আর যারা নতুন দেখছো তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে নতুন বন্ধু হয়ে থেকে যেতে পারো। আর পুরনোদের কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো বন্ধুরা দেখো আমি এই যে রেডি হয়ে গেছি সব কাজকর্ম সেরে। তো কোথায় যাব, কেন রেডি হয়েছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো আজকে। তো ওই যে আমার মামা শ্বশুরের বাড়িতে হচ্ছে আজকে অন্নপ্রাশন, এর জন্য এই যে রেডি হয়ে গেছি, সমস্ত কাজকর্ম হয়ে গেছে, তখন একটু যাব। তো ওখানেও গিয়ে তোমাদের সঙ্গে একটু একটু করে কিন্তু শেয়ার করবো। তো চলো যাওয়া যাক।
তো বন্ধুরা এই যে দেখো আমাদের ছোট্ট সোনা দাদুর কোলে বসে গেছে ভাত খাওয়ার জন্য। তো ওই যে আজকে হচ্ছে ওর হচ্ছে মুখে ভাত। তো এটা হচ্ছে আমার বড় মামা শ্বশুর। তো বড় মামা শ্বশুর শ্বশুর বাড়ি আমাদের বাড়ির সঙ্গেই কিন্তু। তো ওই যে আমার শাশুড়ির বাবার বাড়ি কিন্তু একদম আমাদের পাশেই কিন্তু লাগানো। তো এই যে দেখো সবাই কিন্তু চলে এসেছিলাম। আর এদিকে মহাপ্রভুর ভোগ যেহেতু দেওয়া হয়েছে, কীর্তন টীর্তন সমস্ত কিছু কিন্তু হয়ে গেছে, জল ভরা হয়ে গেছে, যা যা নিয়ম ছিল সমস্ত হয়ে গেছে। তোমাদের সাথে সেগুলো সমস্ত কিছু শেয়ার করতে পারলাম না, কারণ এই যে জল ভরতে কিন্তু আমি যেতে পারিনি, মেয়ে গিয়েছিল স্কুলে, তো স্কুল থেকে আসতে দেরি হয়ে গেছে, এর জন্য আর জল ভরাটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তারপরে এই যে মুখে ভাত দেওয়ার জন্য বসে গেছে, তো প্রথমে নাকি দাদু দিবে, তারপরে মামা দিবে। আর এদিকে একটা ভাগনা দেখো এখানটায় ঘুরঘুর কিন্তু করছিল। আর এই যে দেখো সবাই কিন্তু চলে এসেছে, ভীষণ কিন্তু ভালো লাগছিল। আর এই যে দেখো না ছোট্ট সোনা কিভাবে খাওয়ার দিকে তাকিয়ে আছে, তো ও ভাবছে এত কিছু খাবার আমি তো এগুলো কোনোদিনও দেখিনি, কোনোদিনও খাইনি, তো আজকে থেকে কিন্তু আমি খেতে পারবো এগুলো। কি সুন্দর টুকটুক করে তাকিয়ে আছিল। আর অনেক বাচ্চারা কিন্তু অনেক কান্না করে মুখে ভাতের সময়, ও কিন্তু একদমই কান্না করছিল না, একদম পাকা বুড়ির মতো কিন্তু বসেছিল। আর ওকে সাজিয়েছিল কিন্তু ও সেগুলো গায়ের মধ্যে একদমই রাখতে চাচ্ছিল না, এর জন্যই একটা সিম্পল জামা কিন্তু পরিয়ে দিয়েছিল। আর এটা হচ্ছে আমার বড় মামা শ্বশুরের ছোট ছেলের হচ্ছে মেয়ে, তার মানে মামার হচ্ছে নাতিন। তো ওই যে আমাদের হচ্ছে ভাস্তি। তো এই যে দেখো ভাস্তির অন্নপ্রাশনটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর আমার মামা শ্বশুরের বাড়ি তো পাশেই, সবসময় তো আসা যাওয়া থাকে, আর দূরে হলে কিন্তু বাসে করে যাই, মজা হয় থাকা, মানে অনেকদিন পরে গেলে দু একদিন থেকে খাওয়া দাওয়া ঘোরা, সেটা কিন্তু আলাদা ব্যাপার। যেহেতু সামনেই, এর জন্য আর একদম পাড়া প্রতিবেশীর মতো কিন্তু আসা যাওয়া কিন্তু আমাদের। আর এদিকে যে যা যা নিয়ম ছিল সেগুলো এখানে কিন্তু সারা হচ্ছিল। আর টুকটুকি দেখো কিভাবে তাকিয়েছে খাবারের দিকে, ও কোনো দিকেই তাকাচ্ছিল না। এদিকে ক্যামেরাম্যান ক্যামেরা করছিল, আর ও তো একদমই ক্যামেরার দিকে তাকাচ্ছিল না, ও শুধু খাবার থালার দিকেই কিন্তু তাকিয়েছিল, সেটাই সবাই কিন্তু বলছিল। দেখো যায় দিনগুলোই কিন্তু ভালোই যায়, কত সুন্দর দিন ওর, তাই না? দেখো কোলে বসে ভাত খাচ্ছে, এই দিনগুলো কিন্তু আমাদেরও চলে গেছে, তো এই দিনগুলো কিন্তু আর কোনো দিন ফিরে আসবে না। কথায় আছে যায় দিনগুলো ভালোই আর যায়, আর যায় দিনগুলো কোনোদিনও কিন্তু ফিরে আসে না। দেখো এই যে অনেক ভাগ্যেরও কিন্তু দরকার আছে দাদুর কোলে বসে এরকম ভাত খাওয়া। তো এটা হচ্ছে মানে ওর ঠাকুর দাদা, মানে ওর বাবার হচ্ছে বাবা। তো এই যে ঠাকুরদার কোলে বসে ও প্রথম ভাত কিন্তু ও খেলো, তারপরে মামার কোলে বসে কিন্তু খাবে। আর ওর মাথায় কিন্তু চুল কিন্তু এতদিন ছিল, এই 7 মাস 8 মাস ভর্তি কিন্তু মাথায় চুল ছিল। আর যেহেতু অন্নপ্রাশন, এর জন্য কালকেই কিন্তু অন্নপ্রাশনের আগেই সেই জন্ম চুলগুলো কিন্তু কেটে দিয়েছে, তো এর জন্যই মাথাটা কিন্তু টাকলা লাগছে। আর চুলগুলো থাকলে কিন্তু বেশি ভালো লাগতো, যেহেতু জন্ম চুল সেটা তো ফেলতেই হবে। তো সেটা কিন্তু কালকে এই যে ওকে টাকলা করে দিয়ে, তো এই যে আজকে ওর মুখে ভাত হচ্ছে কিন্তু। আর দেখো না টুকটুক করে কিন্তু তাকিয়ে আছে, আর পাশেই দুই ভাস্তিও কিন্তু বসে আছে। আর ওরা হচ্ছে ছোট্ট বুনুকে কত আদর করার জন্য ওখানটায় কিন্তু বসে আছে। আর আমার মেয়ে গেছে টিউশনে, ও কিন্তু ওখানটায় যেতে পারলো না, তো ওর যেতে যেতে কিন্তু অনেকটাই রাত হয়ে গিয়েছিল, টিউশন থেকে আসতে কিন্তু ওর সন্ধে হয়ে গিয়েছিল।
আর ওইদিকে এই যে দাদুর হাতের ভাত খাওয়া হয়ে গেছে, এখন আমাদের ছোট্ট সোনার হচ্ছে মামার হাতের ভাত খাওয়ার জন্য কিন্তু আবার বসে গেছে। তো এই যে প্রথমে দাদু ভাত খাইয়ে দিল, যেহেতু দাদু বর্তমান আছে, উনি হচ্ছে একজন বয়স্ক মানুষ, তো ওনার হাতেই আগে কিন্তু দেওয়া হয়েছিল ভাত খাওয়ানোর জন্য। তারপরে এই যে মামা বসে গেছে, এই একমাত্র মামা, তো এই যে মামা বসে গেছে এখন ভাগ্নিকে কিন্তু এই যে ভাত খাওয়ানোর জন্য। তো দেখো এই দিনগুলো যায়, দিনগুলো কিন্তু ভীষণ ভালোই যায়। দেখো মামার কোলে দাদুর কোলে বসে কিন্তু ভাত খাচ্ছিল। আর আমাদের এই সময়গুলো কিন্তু চলে গেছে, আর এই দিনগুলো কোনোদিনও কিন্তু আসবে না। কত সুন্দর তাই না? দেখো কোলে বসে ভাত খাচ্ছে। তো এই যে কথায় আছে, মানুষ এক ছোটবেলায় কোলে বসে খায়, আর একবার কিন্তু বুড়ো বয়সে যখন নিজে হাতে তুলে খাওয়ার ক্ষমতা থাকে না তখনও কিন্তু খাইয়ে দিতে হয়। তো মানুষের ছোটবেলাটা না দুবার ফিরে আসে, তো দুবার ফিরে আসলেও সেটার মধ্যে কিন্তু অনেকটাই তফাৎ থাকে। আর বুড়োবেলা আর ছোটবেলা অনেকটাই কিন্তু পার্থক্য থাকে। তো এই যে দেখো চুটকি সোনার ভাত খাওয়া হয়ে গেল আজকে। তো আজকে থেকেই তো ওর এই যে খাওয়া মানে শুরু হয়ে গেল, এটা সেটা মুখে কিন্তু সবাই দিবে। আর এটা ওর পাশে বসে কিন্তু ওর পিসিমণি বসেছিল, ছোট পিসি। তারপর কিন্তু আমার মেয়ে টিউশন থেকে এসেছিলো, তো ওকে কিন্তু নিয়ে গিয়েছিলাম। একা কিন্তু একদমই যেতে চাইছিল না। আমার মেয়ে কিন্তু একটু লাজুক বেশি, কোথাও কিন্তু একা যেতে চায় না। আর এদিকে এই যে ওরা দুই বোন ওর পাশে বসে আছে। তারপরে আমার মেয়েকে ওই যে রেডি করে নিয়ে আসলাম। আর এই যে মার কোলে কিন্তু বসে আছে চুটকিটা, ওর মায়ের কোলে বসে আছে। আর এই যে এদিকে আমার মেয়ে আছে, আর ওইদিকে কিন্তু এই যে আরও ভাস্তি ওরাও কিন্তু আছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো।